মানুষ না। উঠেন উঠেন উঠেন, ধরেন স্যালাইন দিছি, স্যালাইনে পানি খান। কি অবস্থা কে? এ ওনার কিসে কাকা, ওনার কিসে এ অবস্থা কা? এই হ্যালো, রোদ এনে শুয়ে রয়েছেন কেন? খাবেন কিছু খাবেন? হ্যাঁ উঠেন উঠেন, আমি খাবাইতেছি, উঠেন উঠেন, আপনি উঠেন উঠেন উঠেন, উঠতে পারবেন? উঠেন, আমি আপনার খানা দিচ্ছি, উঠেন। এক সাইডে যান, ওই সামার যান, সামার যান, উঠেন, আস্তে আস্তে উঠেন। এক গ্লাস নাই, না হলে ধরতাম। এক সাইডে যান, এক সাইডে যান। আপনারা কিছু কিনে দিতে পারেন না? কিছু দিতে পারেন না? আপনি পানি, সিঙ্গারা, রুটি একটা না 20 টাকা যাবে মিয়া। আপনার কাছে কলা রুটি এরকম কিছু আছে? কলা, আর আপনি আমার ঠান্ডা পানি দেন বা জুস দেন একটা। এর চেয়ে ছোট রুটি আছে না মিষ্টির ভিতরে? ও এটা আছে, হাফ লিটার একটা পানি দেন। জুস আর একটু বড় নাই?
বড় তো 1 লিটার।
না না আরেকটু।
তোর জন্য না,
হ্যাঁ
তো আমি খাওয়াইছিলাম। ওরে সারা
কত এই জায়গায় পানি
40, 25, 65।
ধরেন, এটা জুস রেখে দেন, পানি আর রুটি দেন ওরে। কেক, আচ্ছা রুটি বাদ দেন, কেক এটা দেন, কেক কেক। তাহলে কত হয়েছে? আচ্ছা, হায়রে মানুষ, রঙের মানুষ, রংপুরের। এই যে পানি আনছে আর কেক খাবেন? উঠেন। শক্তি নাই, শক্তি নাই, শক্তি নাই। কিছু খাইছেন সকালেতে? একটা স্যালাইন আনি। হ্যাঁ এই কেকটা রাখেন, আমি খুলে দিতেছি। উঠেন উঠেন উঠেন, আগে খান। একটা স্যালাইন আনতে হবে। এই স্যালাইন আছে, ওর স্যালাইন? হ্যাঁ একটা ওর স্যালাইন দেন, পানির সঙ্গে মিলিয়ে দিই। ধরেন আপনি স্যালাইনের দাম রাখেন। এটা একটু দাঁত দিছি দেন তো, দেন এই জায়গায়।
ভাই সিঙ্গারা খাইবেন?
না না কেক দিছি, কেক দিছি, কেক দিছি।
দুটো সিঙ্গারা লয়ে যা।
ভাই 20 টাকা 50 টাকা মানুষ হিসাব করে কেন আমি এটা বুঝি না। না রোদে যেভাবে শুয়ে রয়েছে বুঝছেন, খারাপ লাগছে ভাই, মানুষ না। উঠেন উঠেন উঠেন, ধরেন স্যালাইন দিছি, স্যালাইনে পানি খান। হ্যাঁ রাখবো, রাখা হবে এদিক দিন। পানির অনেক তৃষ্ণা, দেখছেন কিভাবে পানি খাচ্ছে? ওর পেট কি একদম লাগে গেছে গা পেটের সাথে, পিঠের সাথে। আমার কয়েকদিন পানি খান এরকম লাগতেছে। ওই কেক খান, কেক খান, কেক কেক, ওই যে কেক,
এটা গাছের সিঙ্গারা আছে, যেটা মন চায়।
যেটা মন সেটা খাও। হ্যাঁ তুমি ছায়াত বসিও, হ্যাঁ ঠিক আছে, রোদে বসিও না। ওকে আল্লাহ হাফেজ ভাই, দেখিয়ে না চলে যাচ্ছি। খাও আস্তে আস্তে খাও। হ্যাঁ রে মানুষ।